আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা যে ফোনটি দেখতেছেন এটি একটি itel-এর IT একুশ পঁয়ষট্টি মডেল। তো এই ফোনটির সমস্যা হচ্ছে যখন আমরা মোবাইলটা চার্জে দিই দুই থেকে তিন সেকেন্ড পরে মোবাইলের মধ্যে automatic over battery battery temperature এরকম একটা লেখা এসে মোবাইলটা চার্জ হয় না। তো আজকে এই ভিডিওতে আমি এই কাজটাই করব। পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন যে কিভাবে খুব ইজিলি আমি এটা সমাধান করতে পারি। তো আসলে এই সমস্যাটা মূলত আমাদের চার্জিং আইসির পাশে একটা রেজিস্টর থাকে যেটা আমাদের ব্যাটারির টেম্পারেচার নিয়ন্ত্রণ করে। যখন ওই রেজিস্টরের সমস্যা দেয় তখনই আমাদের সমস্যাটা হয়। তো সেই ক্ষেত্রে এখন আমরা কি করব, আমরা টেন কিলো ওহম থেকে পনেরো কিলো ওহমের মধ্যে একটা রেজিস্টর নিব। রেজিস্টরটা নিয়ে আমাদের যে বিএসআই এবং গ্রাউন্ড লাইন, ওই বিএসআই এবং গ্রাউন্ড লাইনের মাঝখানে জাম্পার করে দেবো। জাম্পার করে দিলে আমাদের কাজটা খুব ইজিলি সমাধান হয়ে যাবে। এখন আমি একটা জাম্পার ওয়্যারের মাধ্যমে বিএসআই লাইনের মাঝখানে এবং গ্রাউন্ড লাইনের মাঝখানে রেজিস্টরটা অ্যাটাচ করে দেবো। অ্যাটাচ করে এরপরে চেক করব যে আমাদের যে সমস্যা, সমস্যাটা সমাধান হয় কিনা। এখন আমাদের চার্জিং লাইনের মাঝখানে এবং বিএসআই লাইনের মাঝখানে আমাদের রেজিস্টরটা ঠিকঠাক মতো লাগানো হয়েছে লাগানো হয়েছে। এখন আমি মোবাইলটা ফিটিং করব। ফিটিং করে চেক করব চার্জিং এরর যে সমস্যা, ওই সমস্যাটা এখন সমাধান হয় কিনা। তো আমি আস্তে আস্তে মোবাইলটা এখন ফিটিং করে নিলাম। ফিটিং করার পরে ব্যাটারিটা লাগাইলাম। এখন মোবাইলটা চালু দিব। চালু দিয়ে এখন চার্জে দিয়ে চেক করব। এরপরে আমি মোবাইলটা চার্জে দিলাম। চার্জে দেওয়ার পরে অনেকক্ষণ ধরে চেক করতেছি, দেখতেছি যে না, আমাদের যে চার্জিং এর সমস্যাটা, ওই সমস্যা আলহামদুলিল্লাহ খুব ইজিলি সমাধান হয়ে গেছে। তো আসলে itel-এর যে কোনো বাটন ফোন এরকম সমস্যা দিলে খুব ইজিলি একটা রেজিস্টরের মাধ্যমে জাম্পার করে আপনি চাইলে সমাধান করে নিতে পারেন।